নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনি এই থাম্বনেলটা দেখে ভিডিওটা ক্লিক করেছেন মানে আপনিও আমার মতোই সাধারণ একটা বাড়ি থেকে বিলং করছেন, যার মাসের ইনকাম হাতে গোনা। আমরা প্রত্যেকেই ছোটবেলা থেকে একটা সমস্যার সম্মুখীন হয়েছি। যখন হাতে মাইনের টাকাটা আসে, মানে মাসের প্রথম কটা দিন আমরা তো একেবারে রাজার হালে থাকি, কিন্তু মাসের শেষের কটা দিন ভিখারির চেয়েও খারাপ অবস্থা হয়ে যায় আমাদের। তখন কোনো কিছু কেনা বা কোনো কিছু অকেশন যদি পড়ে যায়, তখন তো যেন মনে হয় মাথায় বাজ এসে পড়েছে। আরে কোথায় পাবো এত টাকা, সব কিছু কি মাসের শেষেই পড়তে হয়? এই কথাগুলোই সব সময় আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকে। না না, ভয় পাবেন না, এত খুঁটিয়ে কথা বলছি মানে আপনাকে কোথাও টাকা ইনভেস্ট করার কথা আমি বলবো না, কিংবা কোথাও এটাও বলবো না যে আপনার টাকা এখানে দিন দুগুণ তিনগুণ চারগুণ হয়ে যাবে। এসবে আমিও বিশ্বাসী নই, তাই আপনাদেরকেও বিভ্রান্ত করতে চাই না। আজকে আমি একটা সিম্পল মেথড আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, যে মেথডটা আমাদের প্রত্যেকের মেনে চলা উচিত। যেহেতু আমরা খুবই সাধারণ পরিবার থেকে বিলং করি, তাই টাকার হিসেবটা রাখাটা আমাদেরও উচিত। তাই সেই পদ্ধতিটাই যেটা আমি এখন ফলো করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আমি এমন কোনো বড় জ্ঞানীগুণী মানুষ নই, আমিও খুবই সাধারণ একটি মানুষ। তাই আমি যেটা শিখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে আপনাদেরকে শেখাবো fifty thirty twenty ratio method. এই মেথডটা থেকে আমরা যেমন আমাদের মাসিক খরচটাকে কন্ট্রোল করতে পারবো, সেরকমই আমাদের ফিউচারটাকেও সিকিওর করতে পারবো, যেটা আমাদের হাতের মধ্যেই আছে। তো চলুন জেনে নেওয়া যাক এই ফিফটি থার্টি টোয়েন্টি রেশিওটা কি। ধরে নিন আপনার একশো টাকা ইনকাম, আপনি একশো টাকার মধ্যে মাত্র পঞ্চাশ টাকাই কিন্তু আপনার বেসিক নিডের জন্য খরচ করতে পারবেন। বেসিক নিডগুলো কি? যেমন ইলেকট্রিক বিল, বাড়ি যদি ভাড়া নিয়ে থাকেন তাহলে বাড়ি ভাড়া, আপনার খাওয়া খরচা, গ্যাস, বাজার, মুদিখানা, এই সব কিছু কিন্তু এটার মধ্যে ইনক্লুডেড থাকবে। এমনকি আপনার বাচ্চার পড়াশুনোর খরচ, এগুলো কিন্তু আমাদের বেসিক নিডস, মানে এইগুলোতে আমাদেরকে খরচ করতেই হবে। এটা ছাড়া আমরা কিন্তু জীবন চালাতেই পারবো না। তাই আপনার যদি ইনকাম একশো টাকা হয়ে থাকে, আপনি পঞ্চাশ টাকা শুধুমাত্র এই বেসিক নিডগুলোর জন্য খরচ করবেন এবং তিরিশ টাকা আপনি আপনার এন্টারটেনমেন্টের জন্য খরচ করবেন, যেমন মুভি দেখা কিংবা কোনো কিছু কেনা, কোনো গ্যাজেট কিংবা কোথাও ঘুরতে যাওয়া। এই সমস্ত খরচ কিন্তু আপনাকে ওই তিরিশ টাকার মধ্যেই করতে হবে।
বাকি যে কুড়ি টাকাটা আপনার কাছে বেঁচে থাকবে সেটা আপনি আপনার ভবিষ্যতের জন্য সংরক্ষিত করে রাখবেন। এই কুড়ি টাকাটা আপনি কিন্তু আপনার কাছে ক্যাশ রাখবেন না, এতে আপনার টাকার ভ্যালুটা দিনের পর দিন কমে যাবে, দিনের পর দিন সমস্ত জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। তাই এই টাকাটা আপনি চাইলে পোস্ট অফিসের স্কিমে নিয়োগ করতে পারেন কিংবা ব্যাংকে ডিপোজিট করতে পারেন। আর যদি আপনি একটু মিউচুয়াল ফান্ড সম্পর্কে জানেন, বোঝেন, তবেই আপনি মিউচুয়াল ফান্ডেও এই টাকাটা ইনভেস্ট করতে পারেন। এটা কিন্তু আপনার টাকার ভ্যালুটাকে আস্তে আস্তে বাড়িয়ে দেবে, যেহেতু এটা ভবিষ্যতের ব্যাপার, ভবিষ্যতে তো টাকার ভ্যালু এমনিতেই কমে যাবে। তাই টাকাটাকে ক্যাশে না রেখে আপনি আপনার ইনভেস্টমেন্ট জার্নিটাকে এইভাবে শুরু করতে পারেন। ভবিষ্যতে কোনো এমার্জেন্সির সময় আপনাদের মনে হবে না কোথা থেকে টাকাটা আসবে, কিংবা কারো কাছে ধার নিতে যেতে হবে না, আর সেই ধারের সুদগুলো গুনতে হবে না। তাই আপনি যদি ছোট ছোট একটা পদ্ধতি ফলো করেন তাহলে হয়তো আপনার ভবিষ্যৎটা আরও ভালো হতে পারে। তাই আপনাকে মাসিক খরচটা এইভাবে বেঁধে দিতে হবে। এটাই হলো ফিফটি থার্টি টোয়েন্টি রেশিও। আমি আগেই বলেছি যে আমি কোনো বড় ইনভেস্টমেন্টার নই, আমি টাকা সম্পর্কে খুব জ্ঞানীগুণী মানুষও নই, আর আমার কাছে যে অনেক টাকা আছে কিংবা আমি যে অনেক ধনী ব্যক্তি এটাও কিন্তু নয়। আমিও আপনার মতোই একটা সাধারণ মানুষ। তাই আমি চাই সাধারণ মানুষও যেন টাকা সম্পর্কে সচেতন হয়। তাই আমি আমার লাইফ থেকে যতটুকু শিখছি, বুঝছি, জানছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যদি এই ভিডিও থেকে আপনাদের এতটুকু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর যদি এরকম ভিডিও কারো প্রয়োজন হয় অবশ্যই তার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি টাকা সম্পর্কে সচেতন হতে চান, নিজের লাইফটাকে একটু বেটার লাইফ করতে চান, অবশ্যই আজ থেকেই আপনাকে শুরু করতে হবে। কিছু না করার থেকে কিছু করা ভালো। একদিনেই তো আপনার কাছে সফলতা আসবে না, একদিনেই আপনি অনেক কোটি টাকার মালিক হয়ে যেতে পারবেন না, কিন্তু আপনি যদি ছোট ছোট শুরু করেন তাহলে হয়তো আপনার ভবিষ্যৎটা সিকিওর হতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।